হ্যালো স্টুডেন্টস, আমি পৌলমী ম্যাম, অগ্রণীর কনসেপ্ট টু রিমেম্বার সিরিজে তোমাদের স্বাগত।
এই ভিডিওতে তোমরা ফাঙ্গি রাজ্যের ব্যাপারে জানতে পারবে। ফাঙ্গি রাজ্যের অন্তর্গত হল বিভিন্ন ধরনের ছত্রাক, মাশরুম এবং ইস্ট। এবার দেখে নেওয়া যাক ফাঙ্গি রাজ্যের প্রধান বৈশিষ্ট্য। পরিবেশ। ফাঙ্গাইরা সাধারণত উষ্ণ, স্যাঁতস্যাঁতে এবং আর্দ্র পরিবেশে থাকে। আমরা যদি একটা পাউরুটিকে অনেক দিন রেখে দিই, তাহলে আমরা পাউরুটির ওপরে রঙিন ছোপ ছোপ দেখতে পাব। এই রঙিন ছোপ ছোপগুলো হলো ফাঙ্গাই। কোষের গঠন। ফাঙ্গাইদের কোষ সুকেন্দ্রিক হয় এবং কোষ প্রাচীর কাইটিন দিয়ে তৈরি। ফাঙ্গাইদের কোনো ক্লোরোফিল থাকে না। শারীরিক গঠন। ফাঙ্গাইরা এককোষী
এবং বহুকোষী দুই হতে পারে।
এককোষী ফাঙ্গাই হলো ইস্ট। বহুকোষী ফাঙ্গাইতে আমরা তুলোর মতন একটি গঠন দেখতে পাই, যাকে হাইফা বলে। এই হাইফাগুলো একত্রিত হয়ে একটা জালের মতন গঠন তৈরি করে, যাকে মাইসেলিয়াম বলে। কখনো কখনো ফল ও সবজির ওপরে যে তুলোর মতন একটা স্তর দেখা যায় তা হলো মাইসিলিয়াম। যদি আমরা এই মাইসিলিয়ামকে একটা মাইক্রোস্কোপের মাধ্যমে দেখি, তাহলে একটা জালের মতন গঠন দেখতে পাওয়া যাবে, যেটি হলো মাইসিলিয়াম। মাইসিলিয়ামের ওপরে লম্বাভাবে দাঁড়ানো একটি ডাঁটার মতন গঠন দেখা যায়, সেটা হলো স্পোরাঞ্জিওফোর। এই স্পোরাঞ্জিওফোরে স্পোর থাকে, যা খোলা অবস্থাও থাকতে পারে বা স্পোরাঞ্জিয়াম নামে একটি থলির মধ্যেও থাকতে পারে। এই স্পোরের থেকেই একটা নতুন হাইফার সৃষ্টি হয়। এই ভিডিওর পরবর্তী অংশে আমরা স্পোরের ব্যাপারে আরেকটু বেশি করে আলোচনা করব। কোনো কোনো ফাঙ্গাসের মাইসিলিয়ামের নিচের দিক থেকে একটা শিকড়ের মতন গঠন বেরোয়, যাকে রাইজয়েড বলে। পুষ্টি প্রক্রিয়া। ফাঙ্গাইদের কোনো ক্লোরোফিল থাকে না, তাই এরা সবসময় পরভোজী হয়ে থাকে। ফাঙ্গাইরা প্রধানত মৃতজীবী হয়, অর্থাৎ তারা মৃত পচনশীল বস্তু থেকে পুষ্টি অর্জন করে।
কখনো পরজীবীও হতে পারে, যেমন ক্যান্ডিডা অ্যালবিকান্স, যার থেকে মানুষের ক্যান্ডিডাইসিস হয়। কখনো কখনো ফাঙ্গাইরা অন্য জীবের সাথে সহ অবস্থানও করে থাকে। সহ অবস্থান হল যখন দুটি ভিন্ন জীব একে অপরের কাছাকাছি থেকে বসবাস করে এবং দুজনেই অন্যের দ্বারা উপকৃত হয়, যেমন লাইকেন। লাইকেন হল ফাঙ্গাই এবং সাইনোব্যাকটেরিয়ার সহ অবস্থানের উদাহরণ। ফাঙ্গাই গঠন, সুরক্ষা, শোষণে সাহায্য করে।
এবং সাইনোব্যাকটেরিয়া সালোক সংশ্লেষণ করে খাদ্য তৈরি করে।
প্রজনন প্রক্রিয়া। ফাঙ্গাইরা অযৌন বা যৌন প্রক্রিয়া করে প্রজনন করে। ফাঙ্গাইরা প্রধানত অযৌন স্পোর দ্বারা প্রজনন করে। স্পোর হল অণুবীক্ষণিক কোষ, যা গোলাকার হতে পারে বা জটিল গঠনও হতে পারে। এগুলি ফাঙ্গাইয়ের মধ্যে কোষ বিভাজনের মাধ্যমে তৈরি হয়। একটি সময়ের পর স্পোরগুলো ফাঙ্গাসের দেহের থেকে বেরিয়ে আসে এবং বাতাসে ভাসতে থাকে। কোনো উপযুক্ত জায়গা, যেমন একটা রুটির টুকরো বা কোনো পচনশীল জিনিসের ওপরে গিয়ে পড়ে এবং একটা নতুন হাইফার সৃষ্টি হয়। অযৌন স্পোরে কোনো জিন পরিবর্তন ঘটে না, তাই যেই ফাঙ্গাইয়ের জন্ম অযৌন স্পোর থেকে হয় তা মূল ফাঙ্গাইয়ের সাথে হুবহু মিল থাকে। অন্যান্য অযৌন প্রক্রিয়া হল খণ্ডায়ন। এই পদ্ধতিতে ফাঙ্গাইয়ের হাইফার একটা টুকরো থেকে একটা নতুন ফাঙ্গাইয়ের জন্ম হয়। কুড়ি গঠনের সাহায্যে ফাঙ্গাইয়ের দেহে একটি নতুন অঙ্কুর বা কুড়ি সৃষ্টি হয়, যা মূল ফাঙ্গাইয়ের দেহের থেকে আলাদা হয়ে একটা নতুন ফাঙ্গাইয়ের জন্ম দেয়। দ্বিবিভাজন। কিছু ফাঙ্গাই যেমন ইস্ট দ্বিবিভাজন করে প্রজনন করে। ফাঙ্গাইয়ের যৌন প্রজনন বোঝার আগে দুটি কনসেপ্ট বুঝে নেওয়া যাক, হ্যাপ্লয়েড কোষ এবং ডিপ্লয়েড কোষ। আমরা জানি যে কোনো প্রাণীর দেহ কোষ দিয়ে তৈরি। ওই কোষের ভেতরে থাকে নিউক্লিয়াস আর নিউক্লিয়াসের ভেতরে থাকে ক্রোমোজোম। কোনো কোনো প্রাণীর ক্ষেত্রে তাদের কোষে একই ক্রোমোজোমের দুটি সেট থাকে, তাদের বলে ডিপ্লয়েড জীব। সেটা আমরা টু এন দিয়ে বোঝাই, যেমন মানুষ। আবার কিছু প্রাণী তাদের কোষে ক্রোমোজোমের একটাই সেট থাকে, তাদেরকে বলা হয় হ্যাপ্লয়েড জীব এবং তাদেরকে এন দিয়ে বোঝানো হয়, যেমন ফাঙ্গাই। ফাঙ্গাই হলো হ্যাপ্লয়েড জীব। ফাঙ্গাইতে যৌন প্রজনন তিনটি ধাপে ভাগ করা যায়: প্লাজমোগ্যামি, ক্যারিওগ্যামি এবং মিয়োসিস। প্লাজমোগ্যামিতে দুটি উপযোগী ফাঙ্গাই, অর্থাৎ একই প্রজাতির হাইফা যাদের প্রতিটির মধ্যে একটি করে হ্যাপ্লয়েড নিউক্লিয়াস থাকে, তারা পরস্পরের সংস্পর্শে আসে। তাদের মধ্যে কোষ প্রাচীর ভেঙে যায় এবং একটি কোষের মধ্যে দুটি হ্যাপ্লয়েড নিউক্লিয়াস থাকে। এইটিকে আমরা ডাইকেরিয়ন বলি। ক্যারিওগ্যামিতে এই দুটি হ্যাপ্লয়েড নিউক্লিয়াসের সংযোজন ঘটে এবং সৃষ্টি হয় একটি ডিপ্লয়েড জাইগোটের। পরবর্তী ধাপে ডিপ্লয়েড জাইগোটটির মিয়োসিস হয়। মিয়োসিস হলো এমন একটি কোষ বিভাজন যেখানে ক্রোমোজোমের সংখ্যা অর্ধেক হয়ে যায়। মিয়োসিসের পরে আমরা একটা ডিপ্লয়েড জাইগোট থেকে দুটি হ্যাপ্লয়েড কোষ পাই। এখানে জেনেটিক বৈচিত্র্যের সৃষ্টি হয়। আবার এক একটি হ্যাপ্লয়েড কোষের আরেকবার বিভাজন হয়, ফলে একটি ডিপ্লয়েড কোষ থেকে আমরা মোট চারটি হ্যাপ্লয়েড কোষ পাই। পরে এই হ্যাপ্লয়েড কোষগুলোর উপরে একটা সুরক্ষামূলক আবরণের সৃষ্টি হয়, যেটা একটা যৌন স্পোরে পরিণত হয়। এই যৌন স্পোরগুলো বাতাসে ছড়িয়ে পড়ে। বাতাস এগুলোকে বহন করে নিয়ে যায় যতক্ষণ না তারা কোনো উপযুক্ত পদার্থের উপর, যেমন পচনশীল বস্তুতে গিয়ে পড়ে এবং একটা নতুন হাইফার জন্ম হয়। যেহেতু এই ক্ষেত্রে জেনেটিক বৈচিত্র্য ঘটে, তাই হাইফা মূল হাইফার থেকে একটু আলাদা হয়। আমরা আরেকবার ফাঙ্গাইদের বৈশিষ্ট্যগুলো দেখে নিই। পরিবেশ। ফাঙ্গাইরা সাধারণত উষ্ণ, স্যাঁতস্যাঁতে এবং আর্দ্র পরিবেশে থাকে। কোষ গঠন। ফাঙ্গাইদের সুকেন্দ্রিক কোষ হয়। কোষ প্রাচীর কাইটিন দিয়ে তৈরি এবং কোষে কোনো ক্লোরোফিল থাকে না।
শারীরিক গঠন। ফাঙ্গাইরা এককোষীয় হতে পারে, যেমন ইস্ট, আবার বহুকোষীয় হতে পারে। বহুকোষী ফাঙ্গাইয়ের তুলোর মতন একটি গঠন থাকে যাকে হাইফা বলে। সেই হাইফাগুলো একত্রিত হয়ে একটা জালের মতন গঠনের সৃষ্টি করে যাকে মাইসিলিয়াম বলে। মাইসিলিয়ামের ওপরে একটা সোজা ডাটার মতন জিনিস দেখা যায় যাকে স্পোরাঞ্জিওফোর বলে। স্পোরাঞ্জিওফোরে থাকে স্পোরস এবং এই স্পোর থেকেই একটা নতুন হাইফার সৃষ্টি হয়। পুষ্টি প্রক্রিয়া। ফাঙ্গাইরা পরভোজী, প্রধানত মৃতজীবী, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে পরজীবী এবং সহ অবস্থানও করে থাকে। প্রজনন প্রক্রিয়া। ফাঙ্গাইরা অযৌন এবং যৌন পদ্ধতিতে প্রজনন করে। অযৌন প্রজনন। ফাঙ্গাইরা প্রধানত অযৌন স্পোরের মাধ্যমে প্রজনন করে থাকে। এছাড়া খণ্ডায়ন, কুড়ি গঠন এবং দ্বিবিভাজনের সাহায্যেও প্রজনন করে। যৌন প্রজনন। ফাঙ্গাইরা যৌন প্রজনন করে যৌন স্পোরের মাধ্যমে। বিভিন্ন ধরনের ফাঙ্গাইয়ের উদাহরণ হল রাইজোপাস, মাশরুম, ইস্ট ইত্যাদি। আমাদের পরের ভিডিওতে আমরা প্লান্টি রাজ্যের ব্যাপারে আলোচনা করব। এরকম আরও ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।